স্বাগতম।
মুফতি আমির হামজা সাহেবের আগমন,
আমির হামজা হুজুর সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
গোবরিয়াবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা
গোবরিয়াবাসীর পক্ষ থেকে।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আচ্ছা বলছি কই এটা কই সুপার সাহেব কই, প্রিন্সিপাল সাহেব কই? একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম স্বাগতম হে প্রধান অতিথি, সবাই জানায় আপনাকে অন্তরের প্রীতি।
স্বাগতম স্বাগতম হে প্রধান অতিথি, সবাই জানায় আপনাকে অন্তরের প্রীতি।
আসলেন মোদের মাঝে জনাব শরীফুল আলম, দেশ বিদেশে আছে যাহার অনেক সুনাম।
আসলেন মোদের মাঝে জনাব শরীফুল আলম,
দেশ বিদেশে আছে যাহার অনেক সুনাম। দোয়া করি মোরা আল্লাহর দরবারে, হায়াতান তাইয়্যিবা দান করুন আপনাকে।
স্বাগতম স্বাগতম হে প্রধান অতিথি, জানায় আপনাকে অন্তরের প্রীতি।
সবাই
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গভীরা গোবরিয়া ফাজিল মাদ্রাসার সাতাত্তরতম ওয়াজ মাহফিলের আজকের এই আমার এলাকাবাসী
যাও না কেন, তাড়াতাড়ি যাও, ওসব বন্ধ করো।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সভাপতি, ভৈরব কুলিয়ারচরের মাটি ও মানুষের নেতা জনাব শরীফুল আলম আলম ভাই, জনাব শরীফুল আলম আলম ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এ ভাই স্ট্যান্ড ভাই।
গোবরিয়া ইশাআতুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার তাফসিরে কোরআন মাহফিলের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোখলেসুর রহমান অধ্যক্ষ অত্র মাদ্রাসা, প্রধান বক্তা হাফেজ মুফতি আমির হামজা সাহেব এবং সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত আজকে যারা ওলামা একরামগণ যারা বয়ান রাখবেন এবং রেখেছেন, উপস্থিত সম্মানিত আজকের এই উপস্থিতি আমার কুলিয়ারচর সহ বিভিন্ন এলাকা থেকে আগত মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আজকের প্রধান বক্তা যিনি আপনাদের সামনে মাহফিলে বয়ান করবেন উনি উপস্থিত। আমি অল্প দু একটি কথা বলে আমি আমার কথা শেষ করব, কারণ আজকের এই মাহফিলে কথা বলা বা বয়ান করা বা আলোচনা করার সেরকম দক্ষতা বা অভিজ্ঞতা আমার সেই এলেম সেই যোগ্যতা নাই। তারপরেও এলাকার সন্তান হিসেবে এই মাদ্রাসা কর্তৃপক্ষ আমাকে দাওয়াত করেছেন, আমি আপনাদের কাছে এসেছি। আমার বাবা হাজী মোহাম্মদ সিদ্দিক মিয়া সাহেব এই এলাকার ওলামা একরামদের সাথে সারা জীবন উনি বেঁচে থাকাকালীন সময়ে উঠা বসা করেছেন। দেশ বরেণ্য ওলামা একরামগণের সাথে আমাদের পরিবার, আমার আব্বার মহব্বত ছিল, সম্মান ছিল, যোগাযোগ ছিল। আজকে তার ধারাবাহিকতায় আমিও বিভিন্ন দিনী প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত। আমি আমার পরিবারের পক্ষ থেকে চেষ্টা করি সবসময় দিনী প্রতিষ্ঠানের খেদমতে আল্লাহ যতটুকু তৌফিক আমাদেরকে দিয়েছে তার মাধ্যমে দিনের খেদমত করার জন্য, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার জন্য, ওলামায়ে কেরামদের ইজ্জত করার জন্য তাদের সাথে উঠা বসা করার চেষ্টা করি। আমার বাবার মতো সেভাবে আমি পারি না। তা আজকে আমি বলতে চাই, আমরা মুসলমান, আমাদের এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ আমাদের সম্পদ দিয়েছে, অর্থ দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে। আমরা সেই সম্পদ, ইজ্জত, সম্মান আমরা দুনিয়াবি কাজে বেশি বেশি ব্যবহার করি। আমরা এই দিনী প্রতিষ্ঠানগুলোর সাথে সম্পর্কটা আমরা যেভাবে রাখা দরকার আমরা অনেকেই পারি না। আমরা সকলেই দুনিয়া থেকে চলে যেতে হবে, এটি বাস্তবতা। আমরা সবাই যেন নিজস্ব ভরণ পোষণের পর আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছে আমরা এই দিনী প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসার সাথে সম্পর্কটা বেশ বেশি করি এবং ওলামা একরামদের আমরা ইজ্জত করি। আজকে জানেন দেশে একটা পরিস্থিতি বিরাজমান ছিল, আল্লাহর অশেষ রহমতে দেশের ওলামা একরামদের সাথে যে অত্যাচার, জুলুম, নির্যাতন, যে কষ্টের দিনগুলো গেছে, আমি জেলে যখন ছিলাম অনেক ওলামা একরামদের সাথে নামাজে ওনারা ইমামতি করেছেন, নামাজ পড়েছি, তাহাজ্জুদে নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে কি কান্নাকাটি, কি অত্যাচার, কি জুলুম, নির্যাতন। মাদ্রাসাগুলোকে বলা হতো আলেম জঙ্গি তৈরির ফ্যাক্টরি।
মাদ্রাসাগুলোকে বন্ধ করার জন্য অনেক ষড়যন্ত্র করা হয়েছে, অনেক অপকর্ম করা হয়েছে। এই মাদ্রাসাগুলো চলে মানুষের দানে, সদকায়ে জারিয়ার জন্য অনেকে দান খরচ করে থাকেন, যাকাত ফেতরা দিয়ে থাকেন। এই যে চামড়া, একটা বৃহৎ এই চামড়ার মাধ্যমে এই কোরবানি ঈদের সময় সেই চামড়ার চামড়ার অর্থ দিয়ে মাদ্রাসাগুলো চলতো। সেই চামড়াকে পরিকল্পিতভাবে এই অর্থ এমনভাবে চামড়ার দামকে নিম্নগতি করা হলো, যার মাধ্যমে যার মাধ্যমে এই চামড়া আনতে গিয়ে যে খরচ হতো, বিক্রি করলেও সেই খরচ পাওয়া যেত না। অতএব সবকিছুই ছিল ষড়যন্ত্র। অথচ এই ওলামায়ে কেরামগণ মাদ্রাসা থেকে তৈরি। আজকে জানাজা পড়তে গেলে ইমাম, যারা জানাজার ইমামতি করেন ওলামা একরাম, জন্মের পরে যে আজান দেন ওলামা একরাম, আমরা মিলাদ পড়াই, বাবার নামে খতমে খতম পড়াই, বিভিন্ন যা করি, মসজিদ ইমামতি হয়, আজকে যে মাহফিল হচ্ছে ওলামা একরামরা, এছাড়া আমাদের কোনো উপায় নাই। মরতে হবে মুসলমান। অতএব দুইটা তিনটা জিনিস, আমি ছোট মানুষ, আমার অত কথা বলার অভিজ্ঞতা নাই। আমার বাবার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই, আমাদের মুরব্বীরা দুনিয়া থেকে চলে গেছেন, দোয়া চাই। পরিশেষে আমি যে কথাটা বলতে চাই, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই বন্ধু হিসেবে আমি আপনাদের সাথে আছি সব সময়। আমি শুধু একটাই কথা, এই দেশটাকে আমরা সবাই মিলে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের ইমানের ইমানিত্ব, আমাদের মুসলমানিত্বকে ধরে রাখতে হবে। এর বিরুদ্ধে ষড়যন্ত্রকারী যারাই করবে তাদেরকে আমরা ছাড় দিব না। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখনো ষড়যন্ত্র বিরাজমান বাংলাদেশের বিরুদ্ধে। এই ষড়যন্ত্র যদি সফল হয়, আবার আমরা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হব। আবার মুসলমান মাদ্রাসা আলেম ওলামাদের উপর অত্যাচার, যারা সৎ রাজনীতিবিদ, যারা দেশকে সামনের দিকে এগিয়ে যেতেন, আমরা বিপদগ্রস্ত হব। ওলামা ইকরাম এবং সততা এবং ঐক্যবদ্ধভাবে রাজনীতি সহ সবাই মিলে আজকে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আর কথা দীর্ঘায়িত করব না। আমি আপনাদেরকে শুধু এই কথাটাকে বলতে চাই, আল্লাহ যতটুকু আমাদেরকে তৌফিক দিয়েছে, নিজস্ব ভরণ পোষণের পর আমরা উদ্বৃত্ত যে অর্থ সম্পদ যাই কিছু আছে, আমরা দুনিয়াবি চিন্তা ভাবনা থেকে বাদ দিয়ে প্রথমত আমরা যেটা করবো, মসজিদ মাদ্রাসা দিনী প্রতিষ্ঠানের সাথে আমরা এই অর্থ সম্পদ দিয়ে আমরা যোগাযোগ রাখার চেষ্টা করব, বেশি বেশি দান খয়রাত করব। আর আমরা আমাদের এই সম্পদের পরবর্তী সময় আমার এলাকায় গরিব দুঃখী সাধারণ মানুষ, আত্মীয় স্বজন যারা অভাবগ্রস্ত, তাদের খোঁজ খবর রাখবো। আমি এই আহ্বানটুকু রাখতে চাই। আপনারা সবাই দুনিয়াবি সমস্ত কিছু যা অন্য অন্য বিষয়ের উপর থেকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে মসজিদ মাদ্রাসা দিনী প্রতিষ্ঠান ওলামা ইকরামদের সম্মান করা, ইজ্জত করা, দান খয়রাত বেশি বেশি করা, তাহলে দুনিয়াতেও লাভ হবে, পরকালেও লাভ হবে। এই আহ্বান রেখে আজকের এই মাহফিলের সফলতা কামনা করে আজকের প্রধান মেহমান হাফেজ মুফতি আমির হামজা সাহেবকে আমার এলাকাবাসীর পক্ষ থেকে, ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।